খাও, আমি কাপড় খাইনি।
এই যে সেদিন যে কলাগুলো আনছিলাম সেগুলো পেকে গেছে, যে দেখেন যে গজাইছে, শিকড় জ্বালাইছে।
হ্যাঁ হ্যাঁ
আনছি সকল তো আনছি তোর জন্য আনছি, পিঠে আনছি।
আইছেন কি কি আনছেন? আব্বু কাজে নেমে পড়ছে। আব্বু এটা কি
সার,
সার?
মাটি সার। ওই যে ইয়ের না ধান গজাইছে না, পান ধান জমিতে এখন ধান পাতাবো,
ধান পাতাবেন?
হ্যাঁ বীজ ফেলাবো জমিতে এখন।
কই দেখি কোথায় ধান গজাইছে। আব্বু কাজে নেমে পড়ছে। এগুলো সব সমান করবেন নাকি?
হ্যাঁ এনে ওই যে ধানের বীজ পাতাবো। এই যেন গজা ধান।
যে গজাইছে, শিকড় জ্বালাইছে,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ওই যে ইসের ভিতর দেয়া লাগছিল না, কি কি করে যেন গজাইছে।
হ্যাঁ ওই তো ভিজাইছি, ভিজাইয়া তারপরে ট্যাও দিছি, ট্যাও দিয়ে উপোস দিছি, উপোস দিয়া তারপরে এই মেলা ঝামেলা আছে গজাতি। দেখছো গজা ধান। আজকে এই ধান পাতাবো জমি।
এখন সারটা দেবেন।
হ্যাঁ সার দেবো এখন। সারের সাথে
ওটা কি ঔষধ?
পোকা পোকা মারা ওষুধ দেবো। এই যে
এই যে পোকা মারা ঔষধ,
মাটি সার। হ্যাঁ এই যে দিয়ে দিলাম, দেখো পোকা মারা ওষুধ দিয়ে দিলাম। পোকা টোকা সব সব পোকা যাবে, সব মরে
পোকা সব মরে যাবে। এই যে পাথর ক্ষতি হয় না?
না।
লাল হয়ে গেছে আপনার হাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো একটু বেশি দেওয়া লাগবে, ঢুকবে।
আইছেন?
সকল তা আনছি তোর জন্য।
কি কি আনছেন?
আনছি পিঠে আনছি, তারপর ডিম ভাজা আনছি, শাক ভাজি আনছি।
আচ্ছা দেখি কি কি আনছেন।
এই যে আম গরু তোমার মা খাবে বুঝছো, এতে ডায়াবেটিস কমে, এই জন্য। আর টমেটো আনছি, এই যে মুড়ি মুড়ি আনছি কদুন বাচ্চালাম। তারপরে পান নিয়ে এসি তোমার দাদুর জন্য।
আর কি
তারপরে এই ডিম ভাজা শাক ভাজি, এই যে পিঠে বানিয়ে আনছি, দেখছো? তুমি তো এই পিঠে ভালোবাসো না তুমি আব্বু?
হ্যাঁ দেখি একটা খাইয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ খাও খাও,
ও অনেক সফট।
দেখছো পিঠে আনছি। তোমার আম্মুকে ডাক দাও।
আম্মু
কেবল বানিয়ে আনছি গরম তাই, বুঝছো? কেবল বানিয়ে আনছি এই গরমটা। এইটুকু কি ডালবো কিছু ডিম? হুম, এই ডিম তো কিছু একটা আনো। ওর ওর গেন্না গেন্না রোকে খাবার মালের গেন্না গেন্না করতে হয় না।
আপনার ভাই আছে।
এটা এটা পেয়ারা নিয়ে এসি আব্বা, এই এক সপ্তাহ নিয়ে এসি কটা শুধু পানের সাথে। হ্যাঁ ওই যে
ওকে
ও সালি খাওয়া না নদী।
হ্যাঁ কিয়া
অর্ধেক চালি বলে খাওয়া যাবে না। ওলো এটা
কিডা?
কামরুলি সত্তর, কামরুলি সত্তর হয়। এই যে শাক ভাজি আর এই ঢেঁড়স ভাজি
এই আমরা আমরা রান্ধি না।
রান্ধো তো, তোমার দাদু একটু খাবে না, তোমরা একটু খেয়ে নে। আর পানের সাথে সুপারি আনছি কত পান সুপারি।
এই খাও ফিটি রুটি গাছ থেকে
তোমরা তো রান্ধো, এখন তো আর রান্ধো নাই। দাদু খাবে না।
পান আনছেন?
হ্যাঁ, কখন পান আনছি, এই যে একটা পেয়ার আনছি। হ্যালো মা, এই কয়টা এর মধ্যে আছে, মা খালি খাবে না। এখন এই যে এই যে সপ্তাহ হয়েছে না দুনি কন্যা মরিয়ে যায়। খাবা এই এই ডিমটা যাইতে খাও, শাক ভাজি দিয়ে খাও।
না খাইছি, মজা হইছে।
ভাবছিলাম যে ভিজেবো, এই টমেটো টমেটো আনছি, দেখছো
কে এত গেছেন রাম দিয়েছেন খাবে নাকি? ও খায় না, বত্তা বুত্তু বাতলি খায়,
কিরা ওইটি কে ঢেঁড়স ভাজি শাক ভাজি দিতে ভালোই তো লাগবে।
ওই তুই খাবেন নাকি?
খাবে নি খাবে নি খাবে নি খাবে না তো কি
ক্ষুদ্র জায়গা সমান হয়ে লাইছে, দেখছেন ফুফু?
মধ্যে তো একটা আটা দে, আটা দেয়া লাগবে না। হ্যাঁ, মধ্যে একটা আটা দেয়া না।
সুন্দর ফুল দেখেন।
আমার কত লোক দেখলে।
আব্বু বীজগুলো জমিতে বুনাই দিচ্ছে। এক থেকে দেড় মাসের ভিতরে বীজগুলো থেকে পাতও হবে, সেই পাতও আবার অন্য জমিতে লাগাবে। যে সময় পাতও হবে সেই সময় চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগে, মনটা জুড়িয়ে যায় এগুলো দেখতে। গ্রামের দৃশ্যটা না দেখতেই অনেক ভালো লাগে। গ্রামে যেই দিন যাই সেই দিনই অনেক সুন্দর যায়, কিন্তু সামনে কি হবে বলতে পারি না। এখন বেশ ভালোই যায় দিনগুলো। আর যেই সময় ধান হবে সেই সময় চারিদিকে সোনালি সোনালি হয়ে যাবে। এইসব জিনিস দেখলেই না মনটা জড়িয়ে যায়। আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো এইসব জিনিস মিস করেন, কিন্তু আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না। আপনারা বছরে একবার হলেও আসবেন গ্রামে, দেখবেন অনেক ভালো লাগে। কথা বলতে বলতে দেখতেছি আব্বু এখনো কাজ করতেছে। এইসব কাজে কিন্তু অনেক কষ্ট হয়, কষ্ট হলেও একটা ভিতর থেকে আনন্দ আসে। বছর শেষে মানুষরা ধান থেকে ভালো একটা বাজেটে টাকা পায়। আবার যেই সময় নতুন ধান ঘরে আসে, অনেক অনেক গ্রামে তো উৎসবও করে। যে সময় পাতও সম্পন্ন হয়ে যাবে আপনাদের সব কিছু শেয়ার করব। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিওগুলো দেখতে পাবেন। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাইলে কৃষকের মতো কষ্ট হলেও একটা আনন্দ হবে আমার। আব্বু কেমন কি কাজ করে দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে।
ওই এক গামলায় হবে ফুল।
হবে। আয় ওই তো পলিথিন পলিথিন আনছি।
আছে সব পাইকারি লিয়ে পৌষ মাসে উঠবি কত
হ্যাঁ
এই যে সেদিন যে কলাগুলো আনছিলাম সেগুলো পেকে গেছে, যে দেখেন। এখন এখান থেকে আমি চারটা কলা নিব খাওয়ার জন্য। কোনটা নেওয়া যায়? এটা নিই, এটা, এইটা, চারটাই যথেষ্ট আজকে খাওয়ার জন্য। আরেকটাও নিই। তো কলাগুলো আমি এখন খাবো।
দাদা এই টেবিলের তলে আব্বা খাও, ভাত খাও,
যে চারটা কলা, মোট পাঁচটা কলা।
খাও ভাত খাও, খাও ভাত খাও। খালি কলা খাচ্ছ কে?
ভাত খাবো না।
হ্যাঁ ও কয় না।
একটু সবজি দিতে পারো?
লাইট দেবো একটা।
একটা অত লাগবে, দাও লাগতে পারে।
নো,
ভাত খাও, ভাত খাও। কো ভাতের দিস কো।
ভাত খাবো না।
রাগ হইছ?
হ্যাঁ
না, রাগ হইলে খাতে হবে তো ভাত। যাও আব্বার সাথে যাও। কলা কো ধরো খাও।
আপনি একটা খান, আপনি খান একটা,
আমার খাতে খাবা না?
খান আপনি একটা,
উপরেরটা দেন।
ওই যে ওই পাশে আছে, খান।
খাবা খাও খাও, আমি কেমন খাই দি। এটা রহমত আর আমি দিই এক। তুমি আমার বাড়ি যাতে পারো না বেড়াতে আব্বু?
হুম, সময় চাই না, স্কুলে যাই
আজকের মতো এখানেই শেষ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
যাবানি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন, সুন্দর একটি কমেন্ট করেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
জাতি হয় বেড়াতি, আত্মীয় স্বজন থাকলে একটু বেড়াই দিয়ে আসতে হয়। মাসি ভাবে কি আর মনে হয় কেউ নাই।
আসসালামু আলাইকুম।
দিদের আল্লাহ বসে তাই
আমার চুল কয়টা কাইতে গিয়ে আসছে
কেটা কাটছে
না ফিতি।
না প্রীতি বলে খাইছি এখন না খাই একটু পরে খাবানি, খাবানি তো।
রাঁধতে যাবো না, খান।